হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ইরামস ওপিনিয়ন ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশি একটা মুভি আসতে চলেছে, যেটার নাম হচ্ছে মেঘনা কন্যা। অভিনয় করেছে ফজলুর রহমান বাবু, শতাব্দী ওয়াদুদ, নওশাবা, সামন্তী সৌমি এবং পরিচালনা করেছে ফুয়াদ চৌধুরী। এই মুভিটা নিয়ে আমরা কথা বলবো। তো এই মুভিটার পটভূমিটা হচ্ছে মেঘনা পাড়ের একটা মেয়ে, গ্রামের মেয়ে, তাকে শহরে বিভিন্ন আশা ভরসা দিয়ে, কাজের প্রলোভন দেখিয়ে তাকে শহরে নিয়ে আসা হয় এবং তাকে একটা পর্যায়ে পতিতাবৃত্তিতে ঠেলে দেওয়া হয়, পতিতাবৃত্তিতে তাকে বাধ্য করা হয়। তো এই হচ্ছে সিনেমাটির মূল থিম। তো এই ক্ষেত্রে কিছুটা মুভির ভিতরে একটু থ্রিলার ঘরানার একটু ইয়া রাখা হয়েছে, ধাঁচ রাখা হয়েছে, যেখানে হয়তো মেয়েটার পক্ষে কেউ একটু লড়বে বা ই করবে, এরকম কিছু একটা রাখা হয়েছে। এখন গল্পটা এরকম গল্প আসলে বাস্তবেও ঘটে, বাংলাদেশের প্রেক্ষাপটে বাস্তবে এরকম গল্প অনেক আছে, যাদেরকে গ্রাম থেকে দরিদ্র পরিবারের মেয়েদেরকে শহরে নিয়ে আসে, একটা পর্যায়ে তাদেরকে দিয়ে পতিতাবৃত্তি করায়, এরকম গল্প বাস্তবেও আছে। তো এই যে গল্পের উপর মুভিটা নির্মাণ করা হয়েছে, এই মুভিটা সাধারণ হলেও এর যে বিল্ড আপটা করা হয়েছে, এর যে কালার গ্রেডিং বলেন, স্ক্রিন প্লে, সিনেমাটোগ্রাফি, এ সব কিছু কিন্তু খুব ভালো ভালো লাগছে দেখতে। মানে অল্প বাজেটের সিনেমা হলেও দেখতে কিন্তু খুব ভালো লাগছে। ক্যামেরা ওয়ার্ক কিন্তু খুব ভালো, ক্যামেরা ওয়ার্ক বলেন, সিনেমাটোগ্রাফি, স্ক্রিন প্লে, এগুলো কিন্তু খুব ভালো লাগছে দেখতে। নদীর ভেতরে নৌকা চলার যে দৃশ্যটা রয়েছে, ওপর থেকে ড্রোন ক্যামেরা দিয়ে শুট করা হয়েছে, সেটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো এই ধরনের মুভি একটু থ্রিলার, সামান্য কিছু অ্যাকশনের ঝলকও দেখা গেছে। তো গ্রামের প্রেক্ষাপটে বা বাস্তবতার ছোঁয়ায় বা একটু রিয়েলিস্টিক লাগছে। অ্যাকশন যে খুব একদম মাসি অ্যাকশন সেটা নয়, কিন্তু কিছুটা অ্যাকশনের দৃশ্য দেখা গেছে, সেটা রিয়েলিস্টিক। পুরো মুভির পারফরমেন্সগুলো যা দেখলাম, শতাব্দী ওয়াদুদ বা বলেন বা ফজলুর রহমান বাবু বলেন, এরা তো অভিনয়ের দিক দিয়ে কোনো এদের কমতি নেই, এটা তো সবাই জানে। তারা খুব খুব জনপ্রিয় অভিনেতা বাংলাদেশে এবং খুব ভালো অভিনয় করেন। তো সেই হিসেবে মুভিটা কিন্তু ভালো প্রমিজিং মনে হচ্ছে। ট্রেলারটা দেখে কিন্তু প্রমিজিং মনে হচ্ছে, মুভিটা ভালো হবে আশা করতেছি। তো ট্রেলারটা আমার খুব ভালো লেগেছে, মুভিটা দেখার ইচ্ছা জেগেছে আমার। ট্রেলারে এমন কোনো বলগার কোনো সিন দেখা যায়নি যেটা আসলে পরিবার নিয়ে দেখা যাবে না। গল্পটা পতিতাবৃত্তির উপরে হলেও কোনো এরকম কোনো পরিবার নিয়ে দেখা যাবে না এরকম কোনো সিন কিন্তু ট্রেলারে দেখা যায়নি। ওভারঅল ট্রেলারটা আমার কাছে ভালো লেগেছে, মুভিটা ভালোই হবে মনে হচ্ছে, ট্রেলারটা প্রমিজিং লাগছে। তো আপনারা যদি দেখে থাকেন কার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা কার কেমন লেগেছে সেটাও জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন চ্যানেল, সাবস্ক্রাইবার নেই, ভিউ আসছে কিন্তু সাবস্ক্রাইবার হচ্ছে না। দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিওর রিভিউ পেতে, এরকম আরও মুভি ট্রেইলার, টিজার, সং এই সমস্ত রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।